বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে তৈরি করে নেওয়া যায় একদম খুব সহজে এবং অল্প উপকরণে। শুধুমাত্র ১ কাপ ময়দা দিয়ে তৈরি করে নেওয়া যায় অনেকগুলো নাস্তা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। আমি প্রথমে একটা ডো তৈরি করে নেব, সেজন্য এখানে নিয়ে নিয়েছি ১ কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ আর ময়দাটাকে খুব ভালো মতো মিক্সড করে নিয়ে এর সাথে অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। কেউ চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যেহেতু আজকে আমি তৈরি করছি, আমি এখানে রান্নার রেগুলার তেলটাই ব্যবহার করেছি। তো তেলটা দিয়ে খুব ভালো মতো ময়ান করে নেবেন। ময়ান করতে করতে এরকম হাত দিয়ে চাপ দিলে এরকম একদম জড়া হয়ে যাবে এবং ভাঙলে একটু চাপ দিলে একটু ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে। এরকম অবস্থায় আমি এর সাথে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও খুব ভালো মতো মেখে নিয়ে অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি নরম ডো না, আবার খুব শক্ত ডো না, পরোটার ডো যেরকম হবে ওই রকম ডো তৈরি করে নেব। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন আশা করছি। তো ডোটা তৈরি হয়ে গেলে এই পর্যায়ে সামান্য একটু লবণ, সামান্য একটু তেল মাখিয়ে এটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চলুন ভিতরের পুরটা তৈরি করে নিই। এখানে একটা প্যানে আমি খানিকটা তেল দিয়ে নিয়েছি, এর সাথে অ্যাড করেছি 2টা আলু চিকন করে কুচি করে নিয়েছি, এর সাথে দিয়ে দিয়েছি 4 কোয়া রসুন কুচি। রসুন আর আলুটাকে একটু ভালো মতো ভেজে নিয়ে এর সাথে অ্যাড করে দিব গাজর কুচি। আমি এখানে 1 কাপ পরিমাণ গাজর কুচি অ্যাড করেছি। গাজর কুচিটা দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে অপেক্ষা করব গাজর আর আলুটা যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব, আমি এখানে একটু চিকেন সেদ্ধ করেছিলাম, একটু লবণ আর আদা রসুন দিয়ে সে চিকেনের সেদ্ধ করার যে স্টকটা আছে সেই স্টকটা এবং 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটাকে দিয়ে একটু ঢেকে রান্না করব 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পর আলু থেকে পানি বের হয়েছে এবং চিকেন স্টকের যে পানিটা ওটা সম্পূর্ণটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ এবং একটা টমেটো কুচি। দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, একটু ভাজা জিরার গুঁড়া এবং দিয়েছি হাফ চা চামচ ধনে গুঁড়া। আমার এখানে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, দুঃখিত, আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি আমি কোনটার পরে কোনটা দিয়েছি। তবে সবগুলো উপকরণ আমি যা যা দিয়েছি আমি এখানে বলে দিয়েছি, আশা করছি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এতে সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব।
পেঁয়াজ টমেটোটা যখন একটু খানিকটা নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে সেদ্ধ করে শ্রেড করে রাখা ১ কাপ চিকেন। চিকেনটা দিয়ে আবার খুব ভালো মতো নেড়েচেড়ে এটাকে রান্না করে নেব ৫ থেকে ৬ মিনিটের মতন। কোনো রকম সসের ব্যবহার ছাড়া একদম খুবই অল্প উপকরণে এত মজাদার একটা নাস্তা তৈরি করে নেওয়া যায়, যেটা বাচ্চাদেরকে দিলে নিমিষেই শেষ হয়ে যাবে। তো এটাকে সাইডে রেখে দিয়ে আমি এখন রোলটা তৈরি করব। আগে থেকে ডোটা যে তৈরি করেছিলাম ডোটাকে আমি মাঝখান থেকে কেটে এটাকে ৮ ভাগে ভাগ করে নিয়েছি। আমার ১ কাপ ময়দা দিয়ে ৮টা নাস্তা হয়েছে। তো এক একটা ভাগ দিয়ে এক একটা ভাগ আমি এখান থেকে নিয়ে রুটিটাকে লম্বা লম্বা শেপে বেলে নিয়েছি। লম্বাটাকে বেলের সাথে লম্বা করে আমি পুরটা দিয়ে নিয়েছি। সাইড থেকে একটু পানি ব্রাশ করে দিয়েছি যেন এটা আটকে যায় এবং তেলে দিলে খুলে না আসে। অবশ্যই পানিটা ব্রাশ করতে হবে, এছাড়া তেলে দিলে ভাঁজটা খুলে আসার সম্ভাবনা থাকে।
রোল করে হয়ে গেল মজাদার বিকেলের নাস্তা। এটাকে আপনারা এইভাবে তৈরি করে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন ১ মাসের মতন।
যখন তখন নামিয়ে ভেজে নেওয়া যায় ডুবো তেলে, অথবা কেউ চাইলে এটাকে ওভেনে বেকও করে নিতে পারেন। তো আমি এখানে তেলে ভেজে করেছি। তো এই তো খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং খুবই
নাস্তাটা আশা করছি আপনাদের
লাগবে। আমার এখানে সবগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি এটাকে ডুবো তেলে ভেজে নেব। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন
রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।